আসসালামু আলাইকুম, সবাইকে প্রথম রমজানের শুভেচ্ছা। আইজ অইলো রমজান মাসের হইলা দিন। তো মানুষ তো এই রমজান মাসে বিকালের দিকে রান্না বান্না শুরু করে, আঁইও শুরু করে দিছি, 3টাত্তুন শুরু করে দিছি। আগুন উপলক্ষে আইজ্জা কি রান্দিয়ে চান, এই যে মরগের গোস্ত আর ইয়েনে ভাত বইয়ে দিছি। আগে কষাই লাইছি মাই মশলা দি। বেগুনি, অঙ্গা বেগুনি আর বেগুনিল্লাই বুলি আটা, বেসন ধরমু। তারপরে ইয়েনে বাউলা বাড়ি রাখছি। ইয়াইছি বেগুনিল্লাই বুলি আটা ধরিবার লাই। বেসন দি, বেসন লই রাখছি ফেলাইতে। বেসন আবার মরিচের, হলুদের গুঁড়া দিছি, তারপরে মরিচের গুঁড়া দিছি। হিয়ার আগে আঁই বেগুন এগেনরে কাড়ি লবণ দি মাখি থইছি, এগেন অঙ্গা এক্কেরে নরম অইছে। এই যে বেশি হাতলো না, আবার বেশি গাদলো না। আল্লাহ সোডা আনছে, এগুলা কি? দাও। হ্যাঁ।
ওষুধ।
ওষুধ?
ওষুধ দাও।
এগুলা বলে ওষুধ। ওষুধ কিসে দিব আমি?
দাদা দেখাচ্ছি।
দেখাও।
আবে আবার শুনছি।
শুনছি তো।
এটা কোন?
হ্যাঁ।
দেখ, দেখ, ভালো করে দেখ।
হ্যাঁ, দেখছি ভালো করে। এগুলা সোডা না, এগুলা কিসের ওষুধ? যেবা কয়, এগুলো বলে ওষুধ বলে। এগুলা বেগুনিতে দিবার লাই বলি আনছি। তো সঙ্গা বেগুনিতে দিব সোডা, সোডা বেগুনের আটাইতে দিবার লাই বলি। সোডা দিলে হুস হুস হয়, হুলে ফাইন হয় বেগুনি। জোহান, আনার লাই বলি দুধ আনার ব্যবস্থা অর, বুঝছেন? আমরা জোহানের আলগা ধরাই লাইব আস্তে আস্তে। কি আদর করি এলার? এটা কি? এটা আমি নিয়ে যাব বাইরে। হ্যাঁ? বাড়িল তো ফুফুয়ে নিতে পারতেন না? ফুফুয়ে নিতে পারতেন না?
না।
কেন নিতেন না?
এটা বাড়ি দিয়ে যাও, তুমি সব।
হ্যাঁ? বেবি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, জোহানকে নিয়ে যাবো আমার সাথে।
আবার যাবি?
হ্যাঁ, আবার নিয়ে যাবো।
দুটা নিয়েছি, দুটা।
বাবা, দুইয়ে লইছে, কিল্লাই কইছি জোহানরে লই যামু গই।
দুটা নিয়েছি।
তুমি আমার সাথে পারবা? তুমি আমার সাথে পারবা? হ্যাঁ? না, যা, নিতাম না, নিতাম না। জোহানেরও নিতাম না, তোরও নিতাম না। গুস্ত এনে কষানি দিছিলাম, গুস্ত কষানি হয়ে গেছে। আমরা আলু দিই, আলু দিয়ে এলাম এখানে।
বেগুনের লাই বুলি আটা দড়ি এলাইছি, এই যে ইচ্ছা। গা দল ন, হাতল ন। কেন যাবা? রাখি দিছি, পেঁয়াজু এখন মাখবো। এই যে বেশি নি মাস করে নো, আবাড়া করি বাসি আরি। এখানে আমি পেঁয়াজ দিব, পেঁয়াজ, কাঁচামরিচ, হ্যাঁ, রসুন, আদা বাটা। কিন্তু বেসন দিয়ে এলার পেঁয়াজ আগে নিতে। ডালগুনের অঙ্গ মাখমু বড়া আরি। রসুন। মাখি রাখছি পেঁয়াজু, এই যে। তো গোস্ত হইলে এবারে পেঁয়াজু আর বেগুনি দিয়ে দিব। ডিম হাইবেলাই বুলি বই গেছে। ইয়ে হইলো আন্ডা, আন্ডা মর্গের মধ্যে হইলা মরগ। আর বইনে ইয়েলো যেতে চাইছিল, কিন্তু কয় যে হিতে ডিম হাই কম, হিলে বুলি ইয়েরে লই যায় না, আর ইজ্জা লই গেছে। কিরে ডেঙ্গি? বইয়েছা তুই? আর হিতে আবার ডিম ছাড়া হাইতো ন। ডিম ইজ্জা সরিতি বইব, ধর। দে, এই ডিম ইয়ে লই আবার বইব। বইয়েছা আবার ডিম ইজ্জা দিছি না? বয়। এই। যে বাসায় তো আইছে এবারে। ওই যে ডিম দিছি, ওই যে মুরগির নিচে।
কেন দিছো?
এই ডিম ফাটতো না, এই ডিম ছাড়া ডিম ফাটে না।
দুটা দেখি, দুটা।
দুটা, এই দুটা এইতে বলে, ইয়ার বলে সরাই দেখাইতাম বলে, এই যে দেখছো, এই যে দেখছো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, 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 এটা ফাড়ুক, এটা দেখলে ডিম ফাটবো, নইলে ফাটতো না ডিম ডেঙ্গি।
আচ্ছা।
কমো কি? ও, ফুতুলি দাঁড়, ডরে। ফুতুলি। কুত্তা দেখি দাঁড়। কি রে? কি আনছো তুই তিলে? আবার কি আনছো?
লেবু দিয়ে।
কি?
লেবু আনলাম আছে তো।
ওমারে কি, উনি তো তোর রস নাই।
আর কি দিবি, আজকে ইনশাআল্লাহ, কাইলে আয়, হিসাব করে।
বাবা, চলাইলাম। আস্তে, আস্তে, আস্তে।
বাবা খুলি দিব? বাবা খুলি দিব? এটা দি, এক পাশ থেকে এই যে।
ঠিক আছে।
আমি সবগুলা খেয়ে নেব।
সবগুলা খেলে? দাদা, দাদু কি খাবে?
দাদুকে দাদু।
বেগুনি করিয়ে লাইছি, অঙ্গা বেড়ে পেঁয়াজও দিয়ে দিমু। দেখেন, আমরা এইভাবে বেগুনি বানাই। এখন শিম ভাজি করমু। তো এক সাইডে আমি পেঁয়াজও দিছি, আর ইন্দি খালি দিলে শিম ভাজি দিয়ে লাইয়ার। লবণ দেন না। তৈরি করি এলাইছি ইফতারি, 5টার আগে রেডি হয়ে গেছে বেক কিছু। বেগুনি করছি, পেঁয়াজু করছি, বুট ভাজি আর সাথে খেজুর আছে, এইগুলাই সিম্পল। আন্ডা ছোট রোজদারি। অঙ্গা আজান দিবার আগে ইফতার করি এলা হিতি আঁরে হাদের। আঁই একদিন খাইতাম। অঙ্গে কইছি খাইতাম ন কইছি গিলে। গিলে গুসই দাঁড়াবো, অঙ্গা আবার আনছি। ও ফুফি রোজা রইছি না? এই, ও ফুফি এখন রোজা ভাঙি যেত না, এখন খাইলে।
দেখ, শাক আছে।
হ্যাঁ? তো তুমি এত তাড়াতাড়ি খেয়ে ফেলতেছো, এখনো তো আজান দেয় নাই।
এখন আজান দিছি না। এখন দেখো, কক্কা এখন দরজা ডাকছে। কক্কা ভূত হয়ে গেছে।
কক্কা ভূত হয়ে গেছে?
না, না। খাও।
আঁই বলে অঙ্গে এন খাইতাম।
খাও, খাও।
রোজা রইছি তো।
থাকতে দিব না।
দিবা না?
না।
কেন?
আচ্ছা, খাবি?
আচ্ছা, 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 খাবো। পরে খাবো, ফুফির জন্য তুমি রেখে দাও এক সাইডে। পরে খাবো।
আচ্ছা, এটা
না, না, ফ্রিজে না।
ইয়া। ইফতারির সময় হয়ে গেছে, আমি বাই গেলাম ফ্লেডে ফ্লেডে। আর কোরমা খাজুর সাইকেল থেকে দিদি। কোন মসজিদে ইয়া করা? আমরা নতুন মসজিদ দেখা যাচ্ছে গেছে না। মরিচা, মরিচা ভাবি করছে। মুড়ি তো অং দিত না বুবলি, বেগুনি দুগে দুগে কেন?
হাতলা সাইকেল একবার।
বরফ দিলে তো। ইয়া। ইফতারির সময় হয়ে গেছে, আমি বাই গেলাম ফ্লেডে ফ্লেডে। আর কোরমা খাজুর সাইকেল থেকে দিদি। কোন মসজিদে ইয়া করা? আমরা নতুন মসজিদ দেখা যাচ্ছে গেছে না। মরিচা, মরিচা ভাবি করছে। মুড়ি তো অং দিত না বুবলি, বেগুনি দুগে দুগে কেন?